আমি বলি আমি কে আমি হচ্ছি দাজ্জাল দাজ্জালের একটু কথা বলে আজকের মতো আলোচনার শেষের দিকে যাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নি হাদাসতুকুম আনিল মাসিহিদ দাজ্জালে তোমাদের আমি দাজ্জালের কত কথা বললাম আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে কত কথা বললাম তারপরেও মনে হচ্ছে খাসি তো আমি আশঙ্কা করছি লাকেল না তোমরা মনে হয় বুঝতে পারো না তোমরা মনে হয় দাজ্জালকে চিনতে পারো না ওই যে হিজবুতার একটা বক্তব্য আছে হিজবুত নিয়ে খুব হিজবু বক্তব্য হিজবুতের একটা খারাপ বাকি দেয় যে আমরিকা ইহুদি খ্রিস্টানি হচ্ছে দাজ্জাল জি না দাজ্জাল একটা মানুষ দার্জালের বাপমা ছিল একাধিক সহি হাদিস সব বোখারি মুসলিমের হাদিস তোমরা মনে হয় দাজ্জালকে বুঝতে পারলে না শোন আমি বলি দাজ্জাল কাসিরুন সাইজে ছোট আফহাজ পায়ের নলাটা একটু লম্বা জাদুন মাথায় চুল হবে কঁকড়া কঁকড়া আওয়ার চোখে হবে কানা লাইনে চোখটা হবে লিপা নলা না হাজরা চোখটা ভিতর দিকে ডুবেও থাকবে না উপর দিকে বেড়েও থাকবে না পৃথিবীর মানুষ তবুও বুঝতে পারলে না পৃথিবীর মানুষ তবুও কি দার্জালকে চিনতে পারলে না শোনো লাইসাবে আর তোমাদের প্রতিপালক কানানন এটা তো মনে থাকবে দেখেছেন আল্লাহর নবীর দাঁত চিনানোর জন্য কত চেষ্টা করছেন পৃথিবীর মানুষ তোমরা যদি বুঝতে না পারো তাহলে শেষ কথাটা বুঝে রাখো দাজ্জাল কিন্তু কানা তোমাদের প্রতিপালক কানা নন শোনো তোমরা মনে হয় চিনতে পারলে না ও হবে সাইজে খাটো পা হবে লম্বা মাথায় হবে কোঁকড়া কোঁকড়া চুল চোখে হবে কানা চোখটা লেপা থাকবে ভিতরে ঢোকেও থাকবে না বাইরে বেড়ে হয়ে থাকবে না মনে হয় তোমরা বুঝতে পারলে না শোনো দাজ্জালের চোখ কানা তোমাদের প্রতিপালকের চোখ কানা নয় দাজ্জাল তোমাদের প্রতিপালকের চোখ কানা নয় দাজ্জাল ফাতেমা বিনতে কায়স বলেন তো মনে দিয়ে নদীয়া সলত জামিয়া শুনলাম একজন লোক বলে যাচ্ছে সলা শুরু হতে যাচ্ছে আমিও তখন বের হয়ে গেলাম শলাত আদায়ের জন্য সলাত আদায় করার পরে জালাসা রসল হি আল্লাহ নবী কাঠের মেম্বারের উপরে উঠে বসলেন তখন তিনি হাসছিলেন হাসি হাসি মুখ তিনি বললেন কুল্ল মুসাল্লি আল জামা মাকান সবাই নিজ নিজ জায়গায় বসে থাকো হালতা দুরুন আলেমা জামাতে সঙ্গী সাথে বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম মা জামাত হুকুমের এক বাতিন বাতিন আমি তোমাদেরকে জাহান নামের ভয় দেখার জন্য আর জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি আনাত্তামিমা দারি কানারাজুল আন নাসরানি ইন তা জা আসলাম হাদাসানে হাদিসান কুতু ওয়াদিসকুম আন মাসিহিদ দাজাল তামিম দারি একজন খ্রিস্টান মানুষ ও এসেছে ইসলাম গ্রহণ করেছে ও দাজ্জালের একটা কাহিনী বলছে যে কাহিনী আমি তোমাদের বলি ও বলছে লাকান ফি সফিন দিন বাহরি দিন মাসালাছিনা রাজুলান বিলাকিন জোজাম আমরা লাখম এবং জোজাম সম্প্রদায়ের 30 জন মানুষ নৌকায় উঠেছিলাম ইস্তি ও বলছে তামিমদারি বলছে যে আমরা লাখম এবং যজান সম্প্রদায়ের জন মানুষ স্টিমারে উঠেছিলাম হীনতা গ্রেবসাম সন্ধ্যার সময় ফাই লাইভ অবল ফিল বাহারে যেমন উঠলাম এই যে ঢেউ উঠল সাগরের ঢেউ আমাদেরকে এক মাস যাবৎ নিয়ে খেললো কোন দিকে যে গেল স্টিমার তা বুঝতে পারলাম না কোনো একদিন সন্ধ্যার সময় ইস্টিমার এক দ্বীপে গিয়ে লাগল ফা জ্বালাসনাফি আঁকড়া বিশ্বফি নাতে আমরা ছোট ছোট নৌকায় বসলাম বড় স্টিমার গভীর পানিতে ঠেকে যায় তাই স্টিমার মাটিতে ঠেকে গেলে আমরা ছোট ছোট নৌকায় উঠলাম ফা দাখালনা দায়ের জাজিরা আমরা দ্বীপে ঢুকে গেলাম দীপে উঠতেই ফা লাকিত না দাবাত না লাভ কাছে রুসারে লাইদ্রমিন কবুলহমিন দবরিহি বেকাছরাতি শা হঠাৎ একটা দেখি প্রাণী আশ্চর্য প্রাণী তার গায়ে এত লুম লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন তার গায়ে এত লুম আমরা বললাম ওহ তোমার ক্ষতি হোক মানান্তি তুমি কে অন্য বর্ণনে বলছে তামিমদারি বলছে যে আমি দেখলাম একজন মহিলা মাথার চুলকে চিরুনি করছে অনেক বড় বড় লম্বা লম্বা চুল গায়ে লুম লুমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ কোথায় তার পিছন আমরা বললাম তুমি কে তখন যাসাসা আমি হচ্ছে সিআইডি গোয়েন্দা হাজার রাজুল যে ওই ঘর একটা লোক আছে তোমরা দৌড়িয়ে ওখানে যাও ওই যে লোকটা এসটা খাবার এরকম তোমাদের সংবাদ পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে ওই যে ঘর ওই ঘরে একটা লোক আছে তোমাদের সংবাদ জানার জন্য ব্যস্ত হয়ে গেছে ফাফারেক নান তা কোনো শয়তান আতান আমরা ভয় পালামে শয়তান নাকি আশ্চর্য আকৃতিরে শয়তান নাকি ফাসরা না দৌড়িয়ে চলে গেলাম ফাদাখানার দায়রা ঘরে ঢুকে গেলাম আল্লাহ সামাদ র আইনা ফি হা হিনসনন হসিমন মা রাইতো খাল কন মাস্ত দতন য়াদো হো হে ল নো কেহি ও মাইন কাবাই হে ল রিজলৈ হে বিল হদি তার দুই হাতকে কাঁধের সাথে লোহার সিকোল দিয়ে বাঁধা আছে দুই পাঁকে হাঁটুর সাথে টাকনুর সাথে লোহার সিকোল দিয়ে বাঁধা আছে এক হয়তো বা ডান হাত ডান পায়ের নিচ দিয়ে বাম পা বাম হাত বাম পায়ের নিচ দিয়ে কানে ভাবে জড়িয়ে আছে শিকল দিয়ে তাকে শক্ত করে বাঁধা আছে এরকম শক্ত বাঁধা কোনো দিন দেখিনি এত বড় মানুষও কোনো দিন দেখিনি আকাশে উঠে যাচ্ছে আবার নিচে পড়ছে লাভ দিয়ে আকাশে উঠে যাচ্ছে আবার নিচে পড়ছে অবাক হয়ে গেলাম এরকম মানুষ তো জীবনে কোনো দিন দেখিনি আমরা বললাম মানান্তা তুমি কে তখন বলছে আন্তম কাদার তোমনি ফাঁক বেরিনি মানে আন্তম আরে তোমরা তো জেনেই যাবা আমি কে তোমরা বল তোমরা কারা তখন আমরা বললাম আমরা আরবের মানুষ একটা নৌকায় উঠেছিলাম স্টিমার আমাদের এক মাস নিয়ে খেললো কোথায় যে গেলাম বুঝতে পারলাম না তারপরে আমরা দ্বীপে নামলা একটা প্রাণীর সাথে দেখা হলো প্রাণীর গায়ে খুব লোম আমরা বুঝতে পারলাম না কোথায় তার মুখ কোথায় তার পিছন ও বললো যে এই ঘরে একটা লোক আছে সে দেখার জন্য ব্যস্ত হয়েছে আমরা আসলাম দেখি অবস্থা আচ্ছা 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 ঠিক আছে একটু বলো তো ইরাকে বাইশান নামে একটা গ্রাম একটা খেজুর গাছ ছিল সেই খেজুর গাছে খেজুর আছে কি জি হ্যাঁ খেজুর আছে আচ্ছা খেজুর থাকবে না একটু বলো তো ইরাক একটা বহেরানের একটা ঝিল বিল ছিল সে বিলে কি পানি আছে হ্যাঁ বিলে পানি আছে হ্যাঁ অচিরে বিলে পানি থাকবে না আচ্ছা বলো তো ইরাকে একটা জগার নামে পুকুর ছিল সে পুকুরে কি পানি আছে এলাকার লোকেরা কি পুকুর থেকে পানি উঠে জমি চাষ করে হ্যাঁ অনেক পানি আছে এলাকার লোকেরা পুকুর থেকে জমি উঠিয়ে পানি উঠিয়ে জমি চাষ করে আচ্ছা ঠিক আছে সব হলো এবার তোমরা আমাকে একটু নিরক্ষর নবী সম্পর্কে বলো তো নিরক্ষর নবীর অবস্থা কি। হ্যাঁ ও তো নিরক্ষর নবী তো মদিরে থেকে পালিয়ে গেছে মক্কা থেকে পালিয়ে গেছে ও তো এখন মোদী নাই তার অবস্থা তার অবস্থা বালতি তার অবস্থা বালতি মানে বালতি ইদারার পাশে থাকে আগে থাকতো আপনার পানির প্রয়োজন বালতি নিলেন পানি উঠালেন পান করে রেখে চলে গেলেন আমার প্রয়োজন আমি আবার বালতি নিলাম পানি উঠালাম পান করে রেখে চলে গেলাম বালতি একবার আপনার হাতে বালতি একবার আমার হাতে আরে মোহাম্মদের অবস্থা তার তো অবস্থা এখন বালতি নিরক্ষর লোকটার তার মানে ও বদরের যুদ্ধে জয় হয়েছে ওদের পরাজয় হয়েছে একবার জয় একবার পরাজয় একবার তার একবার আমাদের ওর অবস্থা এখন বালতি আচ্ছা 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 ঠিক আছে আমি বলছি পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া আমি বলছি পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া আমি বলি আমি কে আমি হচ্ছি দজ্জা লহার শেকুল দেবাধা লাভ দিয়ে আকাশে উঠে যাচ্ছে নিচে পড়ছে আমাকে এখান থেকে বের হতে বলা হবে চল্লিশ দিনে সারা পৃথিবী ঘুরে নিব। নেব দিনে ঢুকতে পারব না যতবার চেষ্টা করব ফেরেস্তা খোলা তরবারি দিয়ে ঠেকাবে ফেরেস্তা কেউ মারতে পারবে না দাজ্জালকে মারবেন ঈসা আলাহিসাম জেরুজালেমের বায়তুল মুকাদ্দাসের গেটে ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে মারবেন দাজ্জাল জল ঈশাকে দেখার সাথে সাথে লবণের মতো বলতে থাকবেন পানি যেমন পানিতে যেমন লবণ গলে দেরি করলে গলে হারিয়ে যাবে কিন্তু অতক্ষণ দেরি করবেন না ঈশা ইসলাম তাকে তরবারিতে মারবেন এবং দেখাবেন এ দেখো এ দেখো এ দেখো রক্ত লেগে আছে আমি দাজ্জালকে মেরেছি তার হেজবু তাহিদ বলছে দাজ্জাল হচ্ছে আমেরিকা কোরআন হাদিসের সাথে কেমন তাদের আচরণ আর রাসুল সাল্লামের কেমন কথা তারপরে বলছেন হাতে ডাঁটি ছিল হাজে হিতাইবা হাজে হিতাইবা হাজে হিতাইবা এটাই মদিনা এটাই মদিনা এটাই মদিনা এই মদিনে দাঁত প্রবেশ করবে না এই মদিনে দাজ্জাল প্রবেশ করবে না আজকের খুদবার সে কথা ছিল দাঁত জাল একটি কথা ছিল পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া এরপরে মানুষ হাব মানে